ভ্যালেন্টাইন্সের এই সপ্তাহে সঙ্গীর সঙ্গে সময় কাটাতে তার হাতে উপহার তুলে দিতে আমরা সবাই চাই। প্রিয় মানুষের হাতে তার পছন্দের কোনো উপহার তুলে দিয়ে নিজের মনের কথা প্রকাশ করা হয়, কিন্তু যে কোনো জিনিসই উপহার হিসেবে দেবেন না। জেনে নিন কোন কোন জিনিস সঙ্গীকে উপহার হিসেবে দিলে তার অশুভ প্রভাব গ্রাস করবে আপনাদের সম্পর্ককে। কালো পোশাক। কালো পোশাক পরতে অনেকেই ভালোবাসেন, বিশেষ করে ডেট নাইট বা পার্টিতে কালো রঙের পোশাকের একটা আলাদা আবেদন রয়েছে। কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে সঙ্গীকে ভুলেও কালো রঙের পোশাক উপহার দেবেন না। কালো রঙের উপহার অশুভ বলে মনে করা হয়। ঘড়ি। ঘড়ি অনেকেই উপহার হিসেবে দিয়ে থাকেন, ছেলে হোক বা মেয়ে। কবজিতে বাঁধা একটা স্টাইলিশ ঘড়ি পুরো গেট আপটাই বদলে দেয়। কিন্তু সঙ্গীকে ভ্যালেন্টাইন্স ডেতে ভুলেও ঘড়ি উপহার দেবেন না। ঘড়ি উপহার দিলে তার ফলে জীবনে উন্নতিতে বাধা আসে এবং সম্পর্কেও তার অশুভ প্রভাব পড়ে। রুমাল। প্রচলিত বিশ্বাস অনুসারে কাউকেই কখনো উপহার হিসাবে রুমাল দিতে নেই। মনে করা হয়ে থাকে যে রুমাল উপহার দিলে ঝগড়া হয়ে যায়। পারফিউম। ভাবছেন সঙ্গীকে একটা স্পেশাল পারফিউম দেবেন যাতে সেই গন্ধেই সে আপনাকে মনে রাখে আজীবন, কিন্তু উপহার হিসাবে পারফিউম কখনোই সঙ্গীকে দেবেন না। এই উপহার তাকে দিলে আপনাদের দুজনের মধ্যে সম্পর্কে নানা সমস্যা ও ভুল বোঝাবুঝি মাথা তুলতে পারে। জুতো। এখনই এই উপহারের চিন্তা মাথা থেকে সরিয়ে ফেলুন। বাস্তুশাস্ত্র অনুসারে জুতো বা স্লিপার উপহার দেওয়া অত্যন্ত অশুভ। এই উপহার আপনাদের মধ্যে প্রবল নেগেটিভ এনার্জি সৃষ্টি করতে পারে।